আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কি বিষয়ে আলোচনা করব। কিছু মানুষ নাস্তিক হয় কেন বা নাস্তিক হওয়ার কারণ কি? নাস্তিক হওয়ার কারণ বেশ কয়েকটি কারণ আছে। আমরা আজকে প্রতিটি কারণ নিয়ে ইন ডিটেলস কথা বলবো না। আজকে আমরা স্রেফ শুধু একটি বিষয় নিয়ে, নাস্তিক হওয়ার একটি কারণ, শুধুমাত্র একটি কারণ নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। যেহেতু আজকে লাইভটা খুব সংক্ষিপ্ত করে শেষ করে দিব, এজন্য শুধু একটি কারণ নিয়েই আজকের লাইভ ইনশাল্লাহ শেষ করব। নাস্তিকরা যতগুলো কারণে নাস্তিক হয় বা তারা নাস্তিকতা মতবাদে বিশ্বাসী হয়, এর অন্যতম একটি কারণ হচ্ছে কিছু মানুষ তারা ধর্মীয় দিক থেকে কিছু প্রশ্ন তাদের ভিতরে জন্ম হয়, যেই প্রশ্নের উত্তরগুলো তারা খুঁজে পায় না। এরপরে তারা উত্তর না পেয়ে নাস্তিক হয়। বাংলাদেশের একজন অনেক বড় নাস্তিক আরজ আলী মাতুব্বর, যাকে নাস্তিকরা গুরু হিসেবে মনে করেন, তো তার জীবনে যদি আপনারা ঘাটাঘাটি করেন বা তার নাস্তিক হওয়ার কারণগুলো যদি দেখেন, তার নাস্তিক হওয়ার কারণগুলোর মধ্যেই একটা কারণ ছিল যে তার ভিতরে কিছু প্রশ্ন জন্মেছিল, যে প্রশ্নের উত্তরগুলো সে আসলে পায়নি। তো আমরা একটু এই একটা কারণ নিয়ে যদি একটু গভীরভাবে আমরা দেখি যে আসলে এটা নাস্তিকতার একটা অপারগতা এবং এটা একটা হাস্যকর ব্যাপার। কিভাবে হাস্যকর ব্যাপার? যেমন ধরেন একজন নাস্তিক, তার ভিতরে খুব স্বাভাবিক একটা মানুষ, তার ভিতরে কিছু ইসলামিক বা হচ্ছে ধর্মীয় দিক থেকে কিছু প্রশ্নের জন্ম হয়েছে। এখন সে প্রশ্নের সেই প্রশ্নগুলোর বা সেই প্রশ্নের উত্তর সে পেল না বা পায়নি। এখন সে কি করলো, ধর্মীয় জায়গাটা থেকে সে বের হয়ে আসলো। এখন আমরা যদি তাকে প্রশ্ন করি যে আপনি যখন ধর্মীয় দিক থেকে যখন আপনার কিছু প্রশ্ন আপনার ভিতরে জন্ম হয়েছে, আপনি সেগুলো উত্তর পাননি, তাহলে আপনি কিভাবে ধরে নিলেন যে আপনি এই প্রশ্নের উত্তর পাননি বলে এই প্রশ্নের উত্তর নেই? মানে কতটা মানে এটা অযৌক্তিক হতে পারে যে আপনি একটা প্রশ্নের উত্তর পাননি, আপনি ধরেই নিলেন যে এই প্রশ্নের উত্তর আসলে নেই। কিংবা হতে পারে যে আপনি এই প্রশ্নের উত্তরটার জন্য বা এই প্রশ্নগুলোর উত্তরের জন্য আপনি একজন, দুজন, পাঁচজন, দশজন, বিশ জন স্কলারের কাছে গিয়েছেন, আপনি উত্তর পাননি। আপনি কিভাবে ধরে নিলেন যে এই প্রশ্নের উত্তর পৃথিবীর আর কোনো স্কলার জানেন না? তাহলে আপনি কেন এই উত্তর না পাওয়ার কারণে আপনি নাস্তিক হয়ে গেলেন? কেন আপনি আরো খুঁজলেন না যে এই প্রশ্নের উত্তর আমাকে খুঁজে বের করতেই হবে? তাহলে বোঝা গেল আপনি প্রশ্নের উত্তর খুঁজলেন না, আপনার এটা অপারগতা। আপনি নিজে প্রশ্নের উত্তর খুঁজেননি বা আপনি সেই পর্যন্ত যেতে পারেননি, আপনি আপনার দম শেষ বা আপনার আপনার গবেষণা করার বা সেটা নিয়ে চিন্তা ভাবনা করার স্টেপ শেষ, আপনি নাস্তিক হয়ে গেলেন। এর মানে এটা হচ্ছে আপনার অপারগতার বহির্প্রকাশ।
আপনি যে অপারগ, আপনি যে এই প্রশ্নের অ্যান্সার খুঁজে পাচ্ছেন না, আপনি যে অপারগ, এটাই তার প্রমাণ। তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে, যে নাস্তিক হওয়া নাস্তিক হওয়ার যে একটা মেজর যে একটা কারণ, যে তার প্রশ্নের উত্তর খুঁজে না পাওয়া, এর মানে সে খুঁজে পাচ্ছে না তার অপারগতার কারণে। আলহামদুলিল্লাহ, আমরা বলছি সত্যমনা থেকে, যদি আপনার কোনো প্রশ্ন থাকে, যে কোনো প্রশ্ন, সত্যমনা অ্যাক্টিভিস্ট যারা আছেন, সত্যমনা লেখক যারা আছেন, সত্যমনার আলোচক যারা আছেন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দিবে। যদি কখনো উত্তর না দিতে পারে তারা, অবশ্যই টাইম নিবে, সময় নিয়ে আপনার উত্তর দিবেই তারা ইনশাআল্লাহ তাআলা, কখনো হাল ছেড়ে দিবে না। এটা ভাবার সুযোগ নেই যে আপনি একটা প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তর দুই চারজন পাঁচজন দশজন স্কলারের কাছে আপনি পান নাই, এর মানে এই প্রশ্নের উত্তর পৃথিবীতে কোথাও নেই। এরকম অযৌক্তিক হাস্যকর একটা বিষয়কে বিশ্বাস করে নাস্তিক হবেন না। আমরা আশাবাদী ব্যক্ত করে আজকের এই ছোট্ট পরিসরের লাইভটি আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নাস্তিক হওয়ার যে আরও যে কারণগুলো আছে আমরা ধীরে ধীরে সেগুলো আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।